মাওলানা নাজমুল সাকিব, মাওলানা নাজমুল সাকিব, পিতা মোহাম্মদ বিলাল শিকদার, আলাইপুর, আলাইপুর, রূপসা, খুলনা। মারহাবা, আলহামদুলিল্লাহ। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। হাফেজ মাওলানা মোহাম্মদ আল আমিন হুসাইন, হাফেজ মাওলানা আল আমিন হুসাইন, পিতা আব্দুল আলিম, রাজঘাট, রাজঘাট, অভয়নগর, যশোর। আপনার ওনার অভিভাবক, এই আমার ছাত্রের যে অভিভাবক আছে আব্দুল আলিম সাহেব চলে আসে। হাফেজ মাওলানা ইমরান বিন হাফিজ, হাফেজ মাওলানা ইমরান বিন হাফিজ, পিতা মোহাম্মদ হাফিজুর রহমান, পারদখলপুর, হরিণাকুণ্ডু, হরিণাকুণ্ডু, ঝিনাইদহ। হাফেজ মাওলানা আবু হুরায়রা, হাফেজ মাওলানা আবু হুরায়রা, পিতা মোহাম্মদ জাহাঙ্গীর আলম, পশ্চিমা নারকেলবাড়িয়া, বাঘারপাড়া, যশোর। তাড়াতাড়ি। মাওলানা মোহাম্মদ ইমদাদুল হক, মাওলানা মোহাম্মদ ইমদাদুল হক, পিতা মৃত্যু জয়নুল আবেদিন, যে অভিভাবককে সাথে নিয়ে আসছে উনি যেন উপস্থিত হয়। পুড়াখালী, শ্রীধরপুর, অভয়নগর, যশোর। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হাফেজ মোহাম্মদ মেহেরুল্লাহ হাবিব, পিতা মৃত্যু মাওলানা আবু দাউদ, মহাকাল চেঙ্গুটি, অভয়নগর, যশোর। মাওলানা আবু জাফর আহমদুল্লাহ, মাওলানা আবু জাফর আহমদুল্লাহ, পিতা কামরুল ইসলাম গাজী, কাটাখালী, সাজিয়াড়া, ডুমুরিয়া, খুলনা। যাদের অভিভাবক উপস্থিত হতে পারেন পরে আমাদের নাজিম সাহেবের সাথে সাক্ষাৎ করে সেটা হাদিয়াটা গ্রহণ করলে ভালো হবে। মাওলানা আবির হাসান, পিতা মোহাম্মদ বাকার বিশ্বাস, খড়রিয়া, খড়রিয়া, কালিয়া, নড়াইল। মাওলানা তামিম আহমদ রাবু, পিতা আফজাল হোসেন সর্দার, মধ্যপুর, বাগটিয়া, অভয়নগর, যশোর। মাওলানা তামিম আহমদ, পিতা আফজাল হোসেন সর্দার, মধ্যপুর, বাগটিয়া, অভয়নগর, যশোর। মাওলানা আবু বকর সিদ্দিক, পিতা মোহাম্মদ খলিল শেখ, বানিয়াখালী, শরাফপুর, ডুমুরিয়া, খুলনা। মাওলানা আবু বকর সিদ্দিক। মাওলানা মুর্শিদ আলম বাদশাহ, মাওলানা মুর্শিদ আলম বাদশাহ, পিতা মুস্তাক গাজী, শ্রীকণ্ঠপুর, বাঁকা বাজার, পাইকগাছা, খুলনা।
মাওলানা বুরহান উদ্দিন, পিতা আজিজুর রহমান শেখ, নগর তপনবাগ, শেখাটি, নড়াইল, নড়াইল। হাফেজ মাওলানা মোহাম্মদ রজব আলী, পিতা মোহাম্মদ আব্দুল জলিল শেখ। হাফেজ মাওলানা মোহাম্মদ রজব আলী, পিতা আব্দুল জলিল শেখ, সুতারখালী, নালিয়ান, দাকোপ, খুলনা। ওটা পরে দিয়ে দিলে, আপনার ওখান থেকে দিয়ে দিলে হয়ে যাবে না, এখান থেকে হাতে হাতে দিয়ে দিলে হয়ে যাবে। এই হাতে হাতে দিতে সময় লাগবে না, 1 মিনিটে হয়ে যাবে ইনশাল্লাহ। না হ্যাঁ, ওই এখান থেকে দিয়ে দিলে, দেখে দেখে দিয়ে দিলে হয়ে যাবে। হাফেজ মাওলানা রিয়াজুল ইসলাম, হাফেজ মাওলানা রিয়াজুল ইসলাম, পিতা গুলাম রব্বানী সর্দার, সুবড়ালা, অভয়নগর, যশোর। সুবড়ালা, অভয়নগর, যশোর। হাফেজ মাওলানা আব্দুল হাকিম, হাফেজ মাওলানা আব্দুল হাকিম, পিতা শেখ শহীদুল ইসলাম, সাহস ডুমুরিয়া, খুলনা। সাহস ডুমুরিয়া, খুলনা। মাওলানা আরাফাত হুসাইন ইকবাল, পিতা মোহাম্মদ বাবুল মোল্লা, লাখুয়াটি, জি বারাকপুর, দিঘলিয়া, খুলনা। মাওলানা ইসমাইল মোল্লা, পিতা মোহাম্মদ সাইফুর রহমান, চরক জুড়ি, কামঠানা, লোহাগাড়া, নড়াইল। মাওলানা আবু রাইহান, মাওলানা আবু রাইহান, পিতা জাফর সর্দার, পদ্মবিলা, আমবাড়িয়া, দিঘলিয়া, খুলনা। মাওলানা আবু রাইহান। মাওলানা ইমরান হুসাইন, পিতা আব্দুল হালিম সর্দার, মধ্যপুর, বাগটিয়া, অভয়নগর, যশোর। মাওলানা ইমরান হুসাইন দ্রুত। মাওলানা আব্দুল আলিম বিন মোস্তফা, মাওলানা আব্দুল আলিম বিন মোস্তফা, পিতা মোস্তফা গাজী, 82 আগারঘাটা, পাইকগাছা, খুলনা। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। এখন আমরা আসলে এই স্মৃতিটা চরণ করতে গেলে আমারও খুব প্রত্যেক উস্তাদের মধ্যে ছাত্রদের মধ্যে কেমন হয়ে যায়। আমাদের অত্যন্ত মাথার মধ্যমণি ছিল, মাথার মুকুট ছিল, সর্বশেষ যিনি আমাদের থেকে বিদায় নিয়েছেন অর্থাৎ শাইখে সানি হযরত মাওলানা রকিবউদ্দিন সাহেব মরহুম রহিমাহুল্লাহ তাআলা, উনি একটা ই দিছিলেন এই তাকবীর ছেলেদেরকে যে বদরি যুদ্ধ, প্রথম যে ঐতিহাসিক যুদ্ধ হয়েছিল বদরে 17 রমজান, 313 জন সাহাবা অংশগ্রহণ করেছিলেন। এই 313 জন সাহাবার নাম যারা মুখস্থ করতে পারবে তাদেরকে হুজুরের পক্ষ থেকে একটা হাদিয়া পুরস্কৃত করা হবে। আমাদের মাদ্রাসায় মেধা তালিকায় তিনজন ছেলে, অর্থাৎ হেফজ বিভাগের থেকে একজন আর জামাত বিভাগের থেকে দুইজন মেধা তালিকায় সিরিয়ালে গিয়েছিল। ওই আপনার বিভাগের থেকে, বোর্ডের থেকে তাদেরকে সম্মানিত করা হচ্ছে সম্মাননা, আর মাদ্রাসার পক্ষ থেকেও তাদেরকে সম্মাননা দেওয়া হচ্ছে। এখন হেফজ বিভাগে যারা মেধা তালিকায় 1 নম্বর স্থান সারা বাংলাদেশে হয়েছিল আব্দুল হামিদ শেখ, হাফেজ আব্দুল হামিদ শেখ হেফজুল কোরআন প্রথম স্থান বেফাকুল মাদ্রাসা আরবি বাংলাদেশ। জামাত বিভাগে মোহাম্মদ আব্দুল কাদের, অর্থাৎ জামাত হাস্তম মুতাওয়াসসিতা, জামাত হাস্তম সারা বাংলাদেশে 43তম হয়েছিল। মাদ্রাসা এবং বিভাগের পক্ষ থেকে, উভয় পক্ষ থেকে তাদেরকে অর্থের মাধ্যমে সম্মানিত করা হচ্ছে। 3 নম্বর মোহাম্মদ আব্দুল্লাহ ইবতেদাইয়া জামাতে দহম, ইবতেদাইয়া জামাতে দহম সারা বাংলাদেশে 52তম হয়েছিল সিরিয়ালে মেধা তালিকায়, তাকেও মাদ্রাসা এবং বিভাগ।